ভাঙড়ে কবর থেকে মাধ্যমিক পরীক্ষার্থীর দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠালো পুলিশ। মাধ্যমিকের প্রথম দুটি বিষয়ের পরীক্ষা পারভিনার পাশে বসেই দিয়েছিল, কিন্তু তারপর থেকে পরীক্ষা দিতে না যাওয়ায় সন্দেহ হয় বান্ধবীর। এরপর বাড়িতে খোঁজ খবর নিতে গিয়ে জানতে পারে আত্মহত্যা করেছে পারভিনা। ভ্যালেন্টাইন্স ডেতেই নাকি আত্মঘাতী হয়েছে পারভিনা। এমনকি পরিবার কাউকে কিছু না জানিয়ে তাকে কবরও দিয়ে দিয়েছে। স্কুলে ফিরেই বিষয়টি শিক্ষকদের কাছে জানাতেই থানায় খবর দেন তারা। ময়না তদন্ত ছাড়া কিভাবে কিশোরীর দেহ কবর দেওয়া হলো এ ব্যাপারে বারুইপুর ম্যাজিস্ট্রেট নির্দেশ দিয়েছেন কবর থেকে দেহ তুলে ময়না তদন্ত করতে। সেই মতো বৃহস্পতিবার ভাঙড় ডিভিশনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, চিকিৎসক, প্রশাসনের আধিকারিকের উপস্থিতিতে উত্তর কাশীপুর থানার পুলিশ 6 দিন পর কবর থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। ভাঙড়ের চণ্ডীহাট গ্রামের বাসিন্দা হান্নান হাজরার মেয়ে পারভিনার এবছর কারবালা হাই স্কুলে মাধ্যমিকের সিট পড়েছিল। বাংলা এবং ইংরেজি পরীক্ষাও দিয়েছিল পারভিনা, কিন্তু তারপর থেকেই অনুপস্থিত ছিল। এ ব্যাপারে পারভিনার বাবা দাবি করেছেন, বাড়িতেই ওড়না জড়িয়ে আত্মহত্যা করে মেয়ে। দেহ ময়না তদন্ত হলে কাঁটাছেঁড়া হবে, তাই কাউকে কিছু না জানিয়ে কবর দিয়ে দেওয়া হয়।
বারুইপুর ম্যাজিস্ট্রেট আমাদের অর্ডার দেয় এটাকে এক্সিউম করে ইনকোয়েস্ট করে অবশেষে পোস্টমর্টম করতে তদন্তের স্বার্থে। সেই অর্ডার অনুযায়ী being the executive magistrate Bhangar division Kolkata police, আমরা ডাক্তার সহ এবং আদার্স লোক নিয়ে আমরা বডিটাকে এক্সিউম করলাম।